বেগম খালেদা জিয়া আর নেই, এই গুঞ্জনে সোশ্যাল মিডিয়া তোলপাড়। মধ্যরাতে এভারকেয়ার হসপিটালের সামনে পুলিশের ব্যারিকেড, এ নিয়ে জনমনে কয়েকটি প্রশ্নের সৃষ্টি হয়েছে। হঠাৎ দ্রুততার সাথে বেগম জিয়ার এসএসএফ বাহিনী নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও মধ্যরাতে কেন এভারকেয়ার হসপিটালের সামনে চারদিকে পুলিশের কড়া নিরাপত্তা এবং ব্যারিকেড দেওয়া হয়েছে? অন্যদিকে আরেকটি প্রশ্ন জনমনে ঘুরপাক খাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনা হচ্ছে, তাহলে কি এই নিরাপত্তা তারেক রহমানের জন্য? তারেক রহমান কি দেশে আসছেন, অথবা তারেক রহমান কি এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছেন? কিন্তু তারেক রহমান তো তার ফেসবুক পোস্টে বলেছিল বাংলাদেশে ফিরে আসার কোনো কন্ট্রোল তার হাতে নেই। বাংলাদেশে ফিরে আসার ক্ষেত্রে ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত তিনি একাই নিতে পারবেন না। এই প্রশ্নগুলো থেকেই মূলত অনেকেই আশঙ্কা করছেন বেগম খালেদা জিয়া হয়তো আর নেই, কিন্তু বাস্তবতা হচ্ছে এটি গুঞ্জন ছাড়া আর কিছুই নয়। বেগম খালেদা জিয়া ভালো আছেন। বিভিন্ন দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং জাতীয় মিডিয়ার নিউজ অনুযায়ী বেগম খালেদা জিয়ার অবস্থা আগের থেকে কিছুটা ভালো।